আজকে আমাদের অতিথিরা আসার সময় আমাদের
এটা কোন জায়গা?
এটা মরসরা।
কোন এডিসি ভিলেজ?
জামতলবাড়ি মরসরা 2 নং ওয়ার্ড।
এই কে মারা গেছে?
মারা গেছে আমার মেয়ে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স আছে 2.5 বছর।
কি নাম ছিল?
সোনাক্ষী দেববর্মা।
আপনার নাম কি?
আমার নাম খিচুক রায় দেববর্মা।
কি করেন?
আমি বর্তমানে শ্রমিক, মানুষের লবার কাটিয়া খাই।
আপনার স্ত্রী কি করে?
আমার স্ত্রীও এরকমই, বর্তমানে মানুষের পাটি উঠে তুলিয়ে আমরা খাই।
আপনারা দুজনেই শ্রমিক?
ও, দুইজনেই শ্রমিক আমরা।
এই আপনার মানে আপনার মেয়ে কিভাবে মারা গেছে?
আমার মেয়ে যখন সময় ওই আমরা বাড়ির কাজ করতে গেছিলাম, তারপরে তার ওই সামনে গিয়া নালাতে পড়িয়া মারা যায়।
জমির পাশে?
ও, জমির পাশে।
তো তারপরে কেমনে বুঝলেন মারা গেছে?
মারা যাওয়ার পরে আমরা এখানে ওই তারা আসলে রেগার থেকে আইছিল, আমার জেঠু তারা। তারপরে তারা আইয়া দেখছে, দেখার পরে আমরা খবর দিছে, খবর দেওয়ার পরে আমরা তোমার ডিস্ট্রিক্ট হাসপাতালে লইয়া গেছিলাম। তারপরে কয় ডাক্তার তারা আমরা মারা গেছে তোমার মেয়ে কইয়া।
ও, মারা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে জেলা হাসপাতালে গেছিলেন?
ও, জেলা হাসপাতালে গেছি গিয়ে আমরা।
তো জেলা হাসপাতাল তাতে মারা গেছে কইছে?
ও।
এই এখন পর্যন্ত মেয়ে মারা যাওয়ার পরে মানে কোনো ধরনের সরকারি সাহায্য পাইছেন নি?
না, না, পাওয়া হয়েছে না এখনো।
এই আপনি কি চাইতেছেন?
আমি চাই আমার একটু আমরার এখন বর্তমানে যারা চলের আমরার এদিকে, তারা একটু সাহায্য বা যে কোনো একটা ব্যক্তিগত করে দিলে ভালো হইতো।
এই আপনার কয়জন ছেলে মেয়ে?
আমার ছেলে আছে চারজন আর মেয়ে আছে একজন। ওই মেয়েটাই মারা যায়।
মানে এমনিতে মানে কি মনে করেন যে মেয়েটা কি ঠিক ঠিকই জলে পড়ে মারা গেছে?
ও, ঠিক ঠিক জলে পড়ে মারা গেছে। সরাত দেখাইতে পারবো, সরাত আছে আমরা এখানে, ওই সরাতের মধ্যেও মারা যায়।
ওই জমির পাশে ছড়ায়?
ও, জমির পাশে সরাত।